নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আজকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকের যে বিষয়টা, মানে আদির বয়স এখন কত হলো, আর আদি এখন নতুন কি কি অ্যাক্টিভিটিস শিখেছে আর কি কি করতে পারে, সেগুলো আজকে তোমাদের সাথে আমি কিছু কিছু শেয়ার করব। তো আজকে ঠিক করেই নিয়েছি, মনস্থির করেই নিয়েছিলাম তোমাদের সাথে এটা অবশ্যই শেয়ার করা উচিত, অনেক দিন থেকে এটা ভাবছিলাম। তো আজকে ভাবলাম ফাইনালি আজকেই করে নিই। তো প্রথমেই তোমাদেরকে বলে দিই যে আদির মানে এজ হচ্ছে এখন fourteen months sixteen days something, ঠিক আছে? চোদ্দো মাস ষোলো দিন এরকম কিছু ওর এজ এখন, চোদ্দো মাস পনেরো ষোলো দিন এরকমই। তো এদিকে আদির দেখতেই পাচ্ছ আমি ওর যে ওটসের সেরেলাকটা ওকে খাওয়াই, তো সেটা শেষ হয়ে গিয়েছিলো। তো এর আগের বারে যখন বানিয়েছিলাম আমি কিন্তু একটা জিনিস স্কিপ করে দিয়েছিলাম, সেটা তোমরা সবাই জানো। তো আজকে আবারও এই তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বানাচ্ছি, কাজু, আমন্ড আর কিশমিশ। সেটা আমি আগেই ড্রাই রোস্ট করে তুলে রেখে দিয়েছিলাম, আর এবার আমি ওটসটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো ওটস তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি কোয়েকারের ওটসটা নিয়েছি। তো মাঝে মাঝে আমি একটু চেঞ্জও করি, কখনও ক্যালক্সের ওটসটাও নিয়ে আসি আমি, সাফোলারটাও আনি, তো বিভিন্ন রকম। তারপরে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আদির বাবা আদির জন্য দুটো নতুন আরও জুতো নিয়ে এসেছে, এই একটা পাম্পশুর মতো, এই একটা এনেছে, খুবই সুন্দর, খুবই কিউট দেখতে। আর আদির বাবা সময় পেলে আদির জন্য জুতো নিয়ে আসে প্রায়, আর আদির অনেকগুলোই জুতো রয়েছে, জুতোর কালেকশান এখনই অনেকগুলো। আর এই একটা জুতো, এটা কিন্তু খুবই স্পেশাল, এটা অ্যাকচুয়ালি লাইট জ্বলে। হ্যাঁ, তো এইটা ওর বাবার পছন্দ হয়েছিল, কিন্তু আমি বলছিলাম কি দরকার, বাবা বললো যে না থাক। তো হঠাৎ করেই ওর বাবা সারপ্রাইজিংলি এটা নিয়ে চলে এসছে। তো বেশ ভালো কিন্তু, বেশ সুন্দর এটা। হ্যাঁ, তো এইটা মানে আমরা যখন ট্রাই করছিলাম একটা পায়ের মানে লাইটটা জ্বলছিল না, বাট ওটা যখন ওরা মানে পায়ে পড়বে, পায়ে প্রেশার পাবে, তখনই কিন্তু লাইটটা জ্বলবে। তো আমরা সেটাই ভাবছিলাম মানে কেন এটা ইয়ে হচ্ছে না, কিন্তু যখন ও পড়লো তখন কিন্তু ওটা জ্বলেছিল। তো দেখো লাইটে অবশ্যই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি আমি, ক্লিপ শেয়ার করেছি কীভাবে এটা লাইটটা জ্বলছে। আর আদি কিন্তু খুবই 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 এনজয় করছিল।
তো তোমাদেরকে যেরকম বিষয় অনুযায়ী আমি বলেছিলাম যে আদির এখন ফোরটিন মান্থস সিক্সটিন ডেজ চলছে, মানে ফোরটিন প্লাস এরকম কিছু চলছে। তো তো সেই অনুযায়ী যে আদি এখন কী কী শিখেছে, কী কী অ্যাক্টিভিটিস করেছে, তার আমি একটা ছোটো ছোটো ক্লিপ তৈরি করেছি। তো সেটা নাম টাম সহ দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও প্লিজ। তো তোমরা আমাকে জানিও কমেন্ট করে তোমাদের কেমন লাগলো, এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে চাও কি না। আর ফোরটিন মান্থস সিক্সটিন মান্থসের বেবিদের কোন কী কী অ্যাক্টিভিটিস করানো যেতে পারে বা কী কী অ্যাক্টিভিটিস আমি করাই আদিকে, এগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ওকে, তোমরা দেখো।
আয় আয়, খেতে দেব, খেতে দেব, খেতে দেব।
দুদু। দুদু।
লেজটি তুলে নাচবি সুখে, হাসবে সোনা।
কুকু।
হ্যাঁ, বাহ বাহ।
Johnny Johnny
বাবা।
Papa. Yes papa. Eating sugar? No papa. Telling lie? No papa. Open your mouth. <laughs>
Pink কই, pink, pink, yes, purple, purple খোঁজো খোঁজো, পার্পল, ইয়েস। এদিকে এদিকে দাও দাও, red, yes, yellow, yellow, very good. দাও দাও, এখানে দাও, অরেঞ্জ, অরেঞ্জ দাও, very good, green, blue, blue, কি হয়েছে? হুম, বাহ।
তো এই ছিল আদির অ্যাক্টিভিটিস। এটা সামান্য কিছু, তবে আরও অনেক কিছুই ও করতে পারে, সেগুলো আস্তে আস্তে আমি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। যতই হোক ওরা তো বাচ্চা, সবসময় ভিডিও করাটা পসিবল হয় না। এখন যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যতটুকু ক্লিপ আমি নিতে পেরেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।